আমরা আসলে হাদিস থেকে জানছি দুনিয়ার মূল্য এতটুকু তুমি কি এই বকরির বাচ্চাটাকে এক দীর্হামের বিনিময় কিনবা সাহাবি সাহাবিরা বলেন এক দীর্ঘাম কেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা মূল্যেও যদি আপনি আপনি আমাকে এটা দেন বা আমাকে এটা দেয়া হয় আমি এটা কিনবো না বিনা মূল্যেও যদি আমাকে এই মৃত বা এই পচা গলা এই গাধার বাচ্চা বকরির বাচ্চাকে দেয়া হয় আমি কিনবো না নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন এটাই হচ্ছে দুনিয়া আল্লাহ পাকের কাছে দুনিয়ার মূল্য এই বকরিট বাচ্চার চাইতেও কম এখন আমরা যারা বস্তুবাদী দায় লিপ্ত আছি দুনিয়ার এই যে ফিকির সারাদিন দুনিয়ার দুনিয়ার মানুষ মানুষকে এমনভাবে পেয়ে বসে না মানুষ দুনিয়ার আলাপ ছাড়া কোনো কথাই বলতে চায় না দেখবেন একজন আলেমের কাছে বসবেন সে আপনাকে কোরআনের কথা বলবে আলিসের কথা বলবে একজন দুনিয়াদার মানুষের পাশে বসবেন এক ঘন্টা বসে থাকলেও একটা কোরআনের কথা বলবে না আর হাদিসের কথা বলতে হবে না আর তার মাথাটা ফাংশন হয়ে গেছে দুনিয়া দিয়ে ঠিক আছে সে যদি ড্রাইভার হয় সারাদিন গাড়ি পাচাল পাবে গাড়ি এটা গাড়ি ওই ঠেম গাড়ি ওই ঠেম সে যদি ইকোনমিক সেক্টরে মানুষের বলবে এই যে ব্যবসা এমন এই ব্যবসা এমন ওই ব্যবসা এমন সুদি মহাজন হয় বলবে এই এখানে সুদ দিলে এত হবে এখানে দিলে এত হবে আর পলিটিক্স যদি করে তাহলে সারাদিন পলিটিক্যাল আলাপ করবে দুনিয়ার সেক্টরে যারা পটু আর কি দুনিয়ার ফাংশনটা মাথায় এমনভাবে ইনস্টল করা থাকে যে এটা ছাড়া অন্য কোনো কথা তার মুখ থেকে বেরোল তাহলে বিশাল ইসলাম দুনিয়া কেন তুচ্ছ করেছে